এবার মুর্শিদাবাদের দৌলতাবাদের একটা স্কুলের ছবি দেখাবো, রণক্ষেত্র স্কুল। একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের মধ্যে এমন মারামারি, রণক্ষেত্র হয়ে উঠল সেই স্কুলের ছবি দেখুন। স্কুলে বহিরাগত অনুপ্রবেশের অভিযোগে নাকি অশান্তি, এইরকম পরিস্থিতি তা বলে এইরকম মারামারি কেন? কি বলছেন শিক্ষক শিক্ষিকারা যারা স্কুল চালান? সরাসরি চলে যাব প্রতিনিধি প্রণবের কাছে। প্রণব,
দেখো, দৌলতাবাদ গঙ্গাপ্রসাদ যে হাই মাদ্রাসা রয়েছে, সেই হাই মাদ্রাসারই ঘটনায় গতকালকে যে স্বাধীনতার উৎসব ছিল, অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের পর যখন মাস্টারমশাইরা চলে গেলেও কিছু ছাত্ররা থেকে যায় এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রদের মধ্যে দুই ভাগে এর আগেও দুবার গন্ডগোল হয়েছে।
আচ্ছা আচ্ছা
তারপর গতকালকে আবার নিজেদের মধ্যে ঝগড়ার সৃষ্টি হয়, বাকবিতণ্ডা শুরু হয়, তারপরে হাতাহাতি শুরু হয়ে যায়। এবং একাদশ শ্রেণীর ছাত্রদের অভিযোগ যে দ্বাদশ শ্রেণীর ছাত্রদের সঙ্গে বেশ কিছু বহিরাগত ছাত্র আসে এবং তাদের ওপরে চড়াও হয় এবং দুই পক্ষের মারপিটে এবং অন্তত পক্ষে 4 জন তোমার গুরুতর আহত হয়, তাদেরকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করায়। তারপরে কিন্তু খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ আসে, দিয়ে পরিস্থিতি সামাল দেয়। যদি স্কুল কর্তৃপক্ষ তারপরে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রদেরকে নিয়ে এবং তাদের অভিভাবকদেরকে নিয়ে স্কুলে একটি বৈঠকে বসেন। তারপর দুই পক্ষের মধ্যে যাতে কোনো রকম ভাবে আর কোনো অশান্তি না ঘটে পুনরায়, সেই জন্য কিন্তু চেষ্টা করেন এবং মিটেও যায় বলে কিন্তু স্কুল কর্তৃপক্ষ দাবি করেন।
আচ্ছা, বেশ।
অয়নদা।
এখানে বাইরেকার ছেলের একটু প্রবলেম বেশি হয়েছে। আমি যেটা দেখতে পাই, আমাদের স্কুল পার হয়ে প্রায় 50 মিটার পার হয়ে 10-12টা ছেলে দেখতে পাই বাড়িতে, এবং এই সাইডে মন্দিরের দিকেও দেখতে পাই যে 7-8টা ছেলে বাইরেকার ছেলে এসে দাঁড়িয়ে থাকে। আমাদের স্কুল থেকে পুলিশকে বলা হয়েছিল, তো পুলিশ আসার পর কিছুদিন বন্ধ ছিল, আবার দেখছি 10 দিন থেকে খুব উৎপাত হয়েছে। ঘাসিপুরের ছেলের সাথে আর এইদিকে পাথরঘাটা এবং কুমড়িপুরের ছেলের সাথে ঝামেলা হয়েছে, মানে মারামারি হয়েছে, এটা শুনেছি। চাকু ছুরা নিয়ে এসেছিল, ওই ঘাসিপুরের ছেলের বাপকে নাকি খুব মারা ধরা করেছে।
ছোট বড় ফুটবল খেলায় রেফারির যে সিদ্ধান্ত তা অনেকেরই মনোমত হয় না এবং তার জন্য বচসা হয়, ধাক্কাধাক্কিও হয়। কিন্তু তা বলে রেফারির পেটে লাথি, এক নেতার রেফারির পেটে লাথি মারলেন, প্রথমে মারধর, মনোমত হয়নি তার সিদ্ধান্ত, তারপরে তিনি লাথি মারলেন পেটে। দেখুন, একেবারে লাথি, পেটে লাথি, সজোরে লাথি। ইনি পশ্চিম মেদিনীপুরের এক নেতা, পশ্চিম মেদিনীপুরের চার্চ স্কুল, সেই চার্চ স্কুলের মাঠে এই ঘটনা। দেখুন ভাইরাল ভিডিও, আর সেই ভাইরাল ভিডিওকে ঘিরে বিতর্ক। অবশেষে গ্রেফতারও হলেন এই নেতা, পুরপ্রধান তার কাকা রাজা খান রেফারিকে লাথি মেরে ধৃত। সরাসরি চলে যাব প্রতিনিধি শোভনের কাছে। শোভন, অনেকক্ষণ আগে থেকেই দেখাচ্ছি আমরা, যদিও ধৃত যিনি, তিনি বলছেন যে ভুল হয়ে গেছে। এইটা ভুল, একজন রেফারি তারই উপরে পরিচিত, একজন শিক্ষক আবার পেশায়, তাকে পেটে লাথি মারলেন।
একেবারেই অয়নদা, দেখো সেই ভুল স্বীকার করলেও কিন্তু যে ধরনের ঘটনা তিনি ঘটিয়েছেন তার জন্য কিন্তু নিন্দার ঝড় উঠেছে মেদিনীপুর শহর জুড়ে। একজন আদিবাসী শিক্ষক, তিনি হচ্ছেন রেফারি, হ্যাঁ, তিনি পেশায় শিক্ষক হলেও তার উপরে যে এই ধরনের চড়াও হয়ে এই ধরনের আক্রমণ, তার পেটে লাথি মারা, এই ধরনের ঘটনা কিন্তু মেদিনীপুরের যে ক্রীড়া জগতের মানুষ যারা রয়েছেন তারা কিন্তু ভালো চোখে নিচ্ছে না। পাশাপাশি বিজেপির পক্ষ থেকেও কিন্তু এ নিয়ে কিন্তু তীব্র প্রতিবাদ জানানো হয়েছে, নিন্দা করা হয়েছে এই ঘটনার। পাশাপাশি বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে একজন নেতা তিনি বিধায়ক ঘনিষ্ঠ হতে পারেন, তিনি পৌরপ্রধানের আত্মীয় হতে পারেন, তা বলে তিনি এতটাই কি প্রভাবশালী যে তিনি একজন রেফারিকে খেলার মাঠে এভাবে পেটে লাথি মারবেন?
একদম
এবং তারপরেই কিন্তু তৎপর হয় প্রশাসন। প্রশাসন নির্দিষ্ট, পুলিশ নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যেই সেই অভিযুক্ত নেতাকে গ্রেপ্তার করেছে।
একেবারে এটাও ঘটনা যে তার কাকা পুরপ্রধান হতে পারেন, তৃণমূল বিধায়কের ঘনিষ্ঠ হতে পারেন, কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করেছে। গ্রেফতার করার পর কি বললেন দেখুন।
বলবে?
আর খেলা হয়ে গেছে, খেলার মধ্যে
কি বলবেন এ ধরনের ঘটনা? আপনি কি এর জন্য অনুতপ্ত?
ভুল হয়ে গেছে, ভুলের সাথে
রাজা ভুল করে হয়েছে না ইচ্ছাকৃত?
ভুল হয়ে গেছে।
কি বলবে?
আর খেলা হয়ে গেছে, খেলার মধ্যে
কি বলবেন এ ধরনের ঘটনা? আপনি কি এর জন্য অনুতপ্ত?
ভুল হয়ে গেছে, ভুলের সাথে
রাজা ভুল করে হয়েছে না ইচ্ছাকৃত?
ভুল হয়ে গেছে।
এইভাবে লাথি মারার পরেও তিনি বলছেন ভুল হয়ে গেছে। তবে হ্যাঁ, পুলিশ রেয়াত করেনি, পুলিশ গ্রেফতার করেছে। যাকে মারা হয়েছে তিনি কি বলছেন দেখুন।
একটা খেলা পরিচালনা করতে গিয়ে আমাদের রাজা খানের একটা টিম ছিল, রাজা খানের টিম একটা গোল করে এগিয়ে রয়েছিল। সেটা শোধ হওয়ার পরেই গোল পোস্ট থেকে একটা ইয়ারে ঢুকে গেছে। সেই বলটাকে কেন্দ্র করে না মানার জন্য না নারাজ হয়েছিল যে না এটা গোল হয়নি। আমি সেই ডিসিশন দিয়েছি গোল হয়েছে। ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে রাজা খান আমাকে মেরেছিল।
শুধু রেফারিকে মারেননি, এমনকি দর্শক, অনেকেই স্থানীয় দর্শক, তারা এই ঝামেলা মেটাতে এসেছিলেন, তাদেরকেও মারধরের অভিযোগ।
খেলা হচ্ছিল, কাজ শেষ করে খেলা দেখতে গেছিলাম চার্চের মাঠে। তো বুঝতে পারিনি তখন মানে রাজা খান ওই একটা রেফারিকে প্রচুর মারছিল, আমরা দেখতে গেছিলাম। দিয়ে এসে করে আমাকেও মানে বুঝলো শুনে আচমকা মারধর করেছে। এগুলোই গলা টিপে রেখেছে 4-5 জন মিলে।
তোমাকে মারধর করার কারণটা কি?
বুঝতে পারিনি, ভাবছে মানে ওদেরই লোক, তার জন্য মেরে দিয়েছে। আমি আর আমাদের একটা পাড়ার ছেলে আছে ওইখানে, ওর কানে মেরেছে রড দিয়ে।
কালকের যে বিশৃঙ্খলাটা আমরা দেখেছি, যেটা খুবই নিন্দনীয়। রাজা খানের মতো ছেলে যে ওই ওল্ড প্রদীপ সংঘের সঙ্গে দীর্ঘদিন ধরে সংগঠনের পদে আছে, সে তার কখনোই উচিত হয়নি খেলার মাঠে রেফারির বিরুদ্ধে এইভাবে ক্ষোভ প্রকাশ করা। এমনি খেলা চলাকালীন রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত হয়, সেক্ষেত্রে কিছু কিছু ভুল থাকলেও থাকতে পারে, কিন্তু যাই হোক না কেন এইভাবে রেফারিকে তাড়া করে তাকে লাথি মারা এবং দৌড়ে দৌড়ে মারা, এইটা কিন্তু প্রচণ্ড নিন্দনীয়।
আর পুরপ্রধানের ভাইপো, তাই তো রাজনৈতিক তরজা হবেই। দেখুন।
অত্যন্ত নিন্দনীয় ঘটনা, কারণ যে কোনো টুর্নামেন্টের সময়তে বলাই থাকে যে রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। ফলে মাঠে ঢুকে রেফারির গায়ে হাত দেওয়াটা ভীষণভাবে অন্যায়, অপরাধের সামিল। আমি বলবো যে যিনি এই ঘটনা ঘটিয়েছেন তিনি তার কাছে এর জন্য ভুল স্বীকার করে নিন। এর আগে কোনো সময় ঘটেনি, এবারে কোনো রকম একটা সিদ্ধান্তের ক্ষেত্রে হয়েছে, কিন্তু যে এই ধরনের ঘটনা করেছে তার ভুল স্বীকার করে নেওয়া উচিত।
যদি এরকম ঘটনা ঘটে থাকে অত্যন্ত নিন্দনীয়। আমরা বলবো তাকে ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে নিতে। যদি মাঠে রেফারিকে এটা করে থাকে, অন্যায় করেছে, তার জন্য ক্ষমা চেয়ে নেবে, ভুল স্বীকার করবে, এটাই হয়। মাঠে কি হয়েছে এটা একটা ক্লাবের ব্যাপার, এখানে পার্টি বা আমাদের পৌরসভা বা আমাদের দলের সাথে কোনো সম্পর্ক নেই।
আজকের যে ঘটনা, লজ্জার কোনো ভাষা নেই, ধিক্কার জানানোর ভাষা নেই। তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায়, বিধায়ক সুজয় হাজরা দীনেন রায়ের ঘনিষ্ঠ হলে লাথি মারা যায় রেফারিকে খেলার মাঠে, সৌমেন খানের ভাইপো হলে লাথি মারা যায় মাঠের মাঝখানে। এই ছাড়পত্র কে দিয়েছে? এটা তৃণমূল কংগ্রেস সংস্কৃতি, তাদের যে কালচার, সেই কালচার তাদের ভাইপোর মাধ্যমে আজকে মাঠে প্রতিফলিত হয়েছে। আমরা ধিক্কার জানাই।